নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি লাউয়ের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি, আর এটা দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে খেতেও দুর্দান্ত হয়। লাউয়ের ঘন্ট তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো এইরকমভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। এখানে এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে যে এত টেস্টি লাউয়ের রেসিপিটা হয়, না বানিয়ে দেখলে না খেয়ে দেখলে তো জানতে পারবেন না, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এখানে অর্ধেকটা আমি লাউ নিয়েছি, আপনারা প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এরকম কেটে নিয়েছি ছোট ছোট। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর দেখুন হাফ চামচ আমি গ্রেট করা আদা দিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট কুচি করে নিয়েছি, আপনারা চাইলে এগুলো পেস্ট করে নিতে পারেন। আর এখানে একটা বড় সাইজের টমেটো ছোট ছোট কুচি করে আমি দিয়ে নিলাম।
এই রেসিপিটা বানানো খুবই সহজ, সহজ পদ্ধতিতে এরকমভাবে একবার ট্রাই করে দেখুন। আমি এখানে লাস্টে স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। আর আমি এখানে তেল দিয়ে নেব, মোটামুটি 1.5 চামচের মতো তেল দিচ্ছি। ছোট চামচের জন্য, আপনারা বড় চামচ থাকলে 1 চামচ দিলেও হবে, যেহেতু রান্নায় আরও তেল ব্যবহার করব। আর এখানে তেলটা দিলে খুব ভালো মতো মাখানো যায়। এখানে আমি এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব বা মাখিয়ে নেব। তো চামচ দিয়ে মাখানো ভালো হবে না, তাই হাত দিয়ে অবশ্যই মাখিয়ে নেবেন। আর যেহেতু পরিমাণটা বেশি ছিল তার জন্য আমি একটা বড় পাত্র নিয়ে ভালোভাবে মাখিয়ে দেখুন রেখে দিয়েছি। এবার দেখুন আমি 1 চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি আর সামান্য জল দিয়ে আমি এটা ভিজতে দেব। কিছুক্ষণ আগে ভিজতে দেবেন, তাহলে তাড়াতাড়ি খুব ভালোভাবে বাটা যায়। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা আমি সরষের তেলেই করব। আর এই তেলের মধ্যে প্রথমে কিছু পরিমাণ আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, সেগুলো ভেজে নেব। একটু হালকা কালার করে ভেজে নিতে হবে, আঁচটা মিডিয়াম করে। আর এই বড়িগুলো ভেজে নেবেন। খুব সুন্দর কালার এসেছে। এবার আমি বড়ি ভাজাগুলো সব একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। যদি তেল কম থাকে তো আপনারা দিয়ে নিতে পারেন, বেশি থাকলে কমিয়ে নিতে পারেন। এবার ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে নিলাম, সামান্য পরিমাণ গোটা জিরে হাফ চামচের মতো দিলাম। তো ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব, খুব সুন্দর গন্ধ বের হবে। এখানে আপনারা চাইলে সামান্য হিং দিতে পারেন 1 চিমটির মতো। এবার গ্রেট করে নেওয়া আদা আমি দিয়ে নিলাম। তো আগেই বলেছি আপনারা চাইলে আদাটা পেস্ট বানিয়েও দিতে পারেন। তো আমি গ্রেট করে দিচ্ছি, খুব ভালো লাগে। এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দুটো মশলা আমি দিয়ে নিলাম। গুঁড়ো মশলা দেওয়ার পর একটু প্রথমে মিশিয়ে তারপর জল দিয়ে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি লাউয়ের মিশ্রণটা দিয়ে নেব। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। লাউটা এখানে ভাজতে ভাজতে অনেক জল বের হবে, তো আপনারা আঁচটা লো করে কিছুক্ষণ ঢেকে দেবেন, তাহলে তাড়াতাড়ি জল চলে আসবে, কারণ এখানে লবণটা দেওয়া আছে। তো এভাবে রান্নাটা করতে থাকবো, কিছুক্ষণ পর পর খুলবেন। আর এখানে যে চালটা আমি ভিজিয়ে রেখেছি সেটাও পেস্ট বানিয়ে নেব। সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিতে পারেন আপনারা, শিলেও পেস্ট বানিয়ে নিতে পারেন কিংবা মিক্সিতেও পেস্ট বানিয়ে নিতে পারেন। ঢাকনা খুলে একবার চেক করলাম, তো লাউটা দেখুন অনেকটাই জল বের হয়েছে। তো আরেকবার আমি একটু ঢেকে দিচ্ছি, মোটামুটি 1.5 মিনিট 2 মিনিট ঢেকে রাখবেন। দেখুন লাউয়ের জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এখানে আমি একটু চেক করলাম, লাউটা অনেকটাই সেদ্ধ হয়েছে। এবার এই সময় আমি চালের পেস্টটা দিয়ে নিলাম। তো কত সুন্দরভাবে বেটে নিয়েছি দেখুন। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম, তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ওই বাটি করে হাফ বাটির মতো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। আপনারা চাইলে এখানে জলের পরিমাণটা আরও বেশি দিয়ে নিতে পারেন যদি গ্রেভি রাখতে চান। আর যদি কচি লাউ হয় তো জলটা কম দিলেও হবে, কারণ লাউ থেকে অনেকটা পরিমাণ জল বের হবে। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করলাম। তারপর আমি এখানে বড়িগুলো মিশিয়ে দিচ্ছি। আর বড়িগুলো দেওয়ার পর একটু হালকা নরম হবে, তবে মুচমুচে থাকবে। আপনারা যদি চান তো আগেও মিশিয়ে দিতে পারেন, তাহলে বেশি নরম হয়ে যাবে। এখানে একটু চিনি দিয়ে নিলাম হাফ চামচের মতো। নিরামিষ রান্নাতে চিনিটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি আর চেক করে দেখে নিয়েছি লাউটা পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। আর লাস্টে আমি গরম মশলা গুঁড়ো 1/4 চামচের মতো দিয়ে মিশিয়ে আর এখানে ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি। ধনেপাতা কুচি দেওয়ার পর আমি গ্যাসটা অফ করে মিশিয়ে নেব। দেখুন কি দারুণ হয়েছে রেসিপিটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এটা আমি এবার নামিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে নামিয়ে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এটা গরম ভাতে পরিবেশন করেছিলাম, আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.